আজকে আমি যেখানে আসছি এটা হচ্ছে সাদুল্লাপুর সাধুপুর কাজীপাড়া। এই জায়গাটা মূলত আসলে বনগাঁ ইউনিয়ন, যেটা সাভার থানার অন্তর্ভুক্ত। আমরা সাধারণত বিরুলিয়া বলতে যে এলাকাটাকে বোঝাই, মূলত ওই এলাকাটাই হচ্ছে এই এলাকাটা। এবং এই যে এলাকাটার বিশেষত্ব হচ্ছে, আপনি সাভার থেকে, আপনি মিরপুর থেকে, কিংবা আপনি গাবতলী হয়ে, কিংবা আপনি হেমায়েতপুর হয়ে, যে কোনো জায়গা থেকে মাত্র এক দেড় কিলোমিটারের মধ্যে এই জায়গাটায় আসা যায়। তো একদম ফুললি বলা যায় ঢাকার একদম মিডিল এজ একটা জায়গা। আমরা সোজাসুজি যদি যেতে পারি, এখান থেকে মাত্র তিন কিলোমিটার পরেই কিন্তু আপনার মিরপুর পড়ে, মিরপুর চিড়িয়াখানা পড়ে। তো এই জায়গাটাই কিন্তু ধরেন আপনার সবচেয়ে হট জায়গা। কেন হট জায়গা আমি একটু বলি। আপনি দেখেন এখানে পুরাই রেডি প্লট করা আছে, এই যে রাস্তা করা আছে, হ্যাঁ, রেডি প্লট আপনি চাইলে এখনই কিনে সঙ্গে সঙ্গে হস্তান্তর নিতে পারেন। এছাড়া আপনি কেন কি কি কারণে এই জায়গাটা আপনার মূল্যায়নটা বেশি করবেন আমি একটু দেখানোর চেষ্টা করি, যদিও দেখানো যাচ্ছে না। এই যে কিছু কনস্ট্রাকশনের ইয়ে দেখতে পাচ্ছেন, এটাই মূলত মেট্রো রেল, ঠিক আছে? যে পাতাল ট্রেন যেটাকে বলতেছি, মেট্রো রেলের যে সেকেন্ড স্টেপ শুরু, কাজ শুরু হচ্ছে পাতাল ট্রেন। মূলত পাতাল ট্রেনটা কিন্তু এটা। তো আমার মনে হয় যে যারা একটু রেডি প্লট নিতে চান, ইনভেস্ট করতে চান অথবা বাড়ি করতে চান, তাদের জন্য এই জায়গাটা খুবই খুবই উপযোগী। আর এখানে দামটাও খুব সীমিত আকারে। আপনি দেখেন একদম ফুললি ভরাটকৃত জায়গা, কিছু ভরাট, কিছু ন্যাচারালি হাইল্যান্ড, সব মিলিয়ে যেটা হচ্ছে আপনি চাইলে সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন মিউটেশন করে এখনই জায়গা হস্তান্তর নিতে পারবেন। তো এরকম জায়গায় যারা প্লট কিনতে চান, আপনারা সবাই দাম নিয়ে একটু কনফিউজ, কীরকম দাম পড়বে। এখানে আস্কিং রেট পনেরো থেকে ষোলো লাখ টাকা বিভিন্ন ক্যাটাগরির আছে। আপনারা চাইলে এসে জমি দেখে বার্গেনিং করে তারপরে নিতে পারবেন। আমি একটু এরিয়াটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন একদম ফুললি ডেভেলপ এরিয়া কিন্তু এটা। ধরেন অজপাড়ায় গা না, এখানে আশেপাশে গ্যাস বিদ্যুৎ থেকে শুরু করে সব কিছু কিন্তু বিদ্যমান এরকম একটা এরিয়ার মধ্যে। তো যারা আসলে জমি কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং এই জায়গাটা পরিদর্শন করেন।